মধ্যরাতে হঠাৎ একেমন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. সিনেমার পাশাপাশি ব্যক্তিগত ফটোশুটের ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যায় শবনম বুবলিকে, কেননা মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি। এই তো বেশ কয়েকদিন ধরে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে বধূ বেশে ফটোশুটে ক্যামেরা বন্দী হচ্ছেন তিনি। সেখানকার ফটোশুটের অনেক ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে শবনম বুবলিকে দেখা যায় এক যুবকের সঙ্গে বধূ বেশে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হচ্ছেন, আবার তার সঙ্গে অনেক দুষ্টুমিতে মেতে উঠেছেন। এমনই বেশ কিছু স্ত্রী ফটো ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যেগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। পাশাপাশি শবনম ইয়াসমিন বুবলির আবারও মধ্যরাত থেকে বেশ কয়েকটি স্ত্রী ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে হট লোকে হাজারো দর্শকের সামনে মাইক পিস নিয়ে কি যেন বলছে। অনেক ফটোতে দেখা যাচ্ছে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে। এমনই বেশ কিছু স্ত্রী ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যেগুলো দেখলে বোঝা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly অনেকটাই চেঞ্জ হয়েছেন শরীরের গঠনের দিক থেকে। শবনম Bubly দিন যাচ্ছে আরো নিজেকে অনেকটাই ইয়ং।
করছে।
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। এরই মধ্যে কোন সিনেমা ঈদুল ফিতর ও ঈদুল আজহারে মুক্তি পাবে সেই অপেক্ষায় রয়েছে হাজারো দর্শক ও ভক্ত।
তোরা
কেননা শবনম বুবলির কোনো ফটো, ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা মাত্রই ভক্তরা লুপে নেয়। শবনম ইয়াসমিন বুবলির ভক্তরা অনেকটাই পাগল। শবনম বুবলির নিত্য নতুন লুকে ফটো ও ভিডিও কোনো ছবি হলে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে তা দেখতে হুমড়ে খেয়ে ভিড়ে পড়ে যায় শবনম Bubly. কারণ শবনম ইয়াসমিন বুবলির বর্তমানে জনপ্রিয়তা অনেক তুঙ্গে। বাংলাদেশের সব নায়িকার চেয়ে বর্তমানে এগিয়ে রয়েছে শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।